আমি S M Mofazzal Hossain, Voice of Good News 24, Nikrail বাজার থেকে। আমি যে সমস্ত বিষয় আদির উপরে আপনাদের সম্মুখে কন্টেন্ট তৈরি করি, তার মধ্যে দেখুন আমার সম্মুখে এখানে অসংখ্য নরসুন্দর ভাইরা এখানে সেলুন, উন্নত সেলুনে বাদ দিয়ে গ্রামের সাধারণ সহজ সরল মানুষগুলো এখানে এসে তাদের দাড়ি চুল ছাঁটছেন। কত সুন্দরভাবে তারা এখান থেকে এই ক্ষৌরকর্ম সম্পন্ন করে চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নাপিত তাদের প্রতিদিনের। ভাই সাহেব, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, জোরে বলেন একটু। আপনি শেভ করতে কত নেন? 20 টাকা। আর চুল ছাড়াইতে? আচ্ছা, আচ্ছা। কাকা, কেমন আছেন? আচ্ছা, কিরকম ইনকাম হয়? হ্যাঁ, প্রতি হাটে 300-400 টাকা হয়। কাকা, একটু এদিকে চান, আপনার নামটা কি?
আমার নাম গৌরচন্দ্র শীল।
গৌরচন্দ্র শীল। আচ্ছা, ঠিক আছে, থাকেন, কাজ করেন। ভাই সাহেব খুব সূক্ষ্মভাবে কাজ করতেছেন। আপনার কত ইনকাম হয় ভাই?
ঠিক নাই, বোঝেন না, 400, 500, 300, 200, বোঝেন না।
200, 300, 400, 500 টাকা পর্যন্ত হয় এই কাজ। আপনারা তো এখানে কয়জন আছেন? তা তো প্রায় মনে হয় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, সাত আটজন আছেন এখানে, তাই না? যাই হোক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি চর নিকলা।
চর দিকে। কি নাম আপনার?
আমার নাম বাদল চন্দ্র শীল।
বাদল চন্দ্র শীল। আচ্ছা, ঠিক আছে, কাজ করেন। কাকা, আপনি কি এখানে কাজ করতে আসছেন, দাড়ি শেভ করতে আসছেন? ও, আচ্ছা, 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 আচ্ছা। জায়গা পাচ্ছেন না, এই আর কি।
সিট নাই আর কি।
সিট নাই, হ্যাঁ, হ্যাঁ। তবে শহরে চাইতে গ্রামের এই অবস্থা, গ্রামের যে বৈচিত্র্য, গ্রামের মানুষ তো সবাই শহরে গিয়ে তো চুল দাড়ি শেভ করতে পারে না।
না।
কাজেই আর এটা একটা ভালো একটা আদর্শ ব্যবসা। এই ব্যবসা করে খুব স্বল্প মূল্যে মানুষ চুল দাড়ি শেভ করতে পারেন এবং ক্ষৌরকর্ম সম্পূর্ণ করতে পারেন এবং খুব অল্প পয়সায়।
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম গো কাকা আপনার?
কাকার বাড়িটা কোন জায়গায় গো?
আছে মোটামুটি।
বুড়া হয়ে গেছেন গা তো। বুড়া হোক, কিন্তু আপনি তো দক্ষতা আছে। বুড়া হওয়া মানে কি জানেন? বুড়া হওয়া হইলো অভিজ্ঞতা। আপনার হাতে কোনো মানুষের কোনো ক্ষতি হবে না। না, আপনার হাতে কোনো মানুষের কোনো ক্ষতি হবে না। যাই হোক, কি নাম আপনার?
সুনীল চন্দ্র শীল।
সুনীল চন্দ্র শীল। ভালো থাকেন, ভালোভাবে কাজ করেন। এই, আপনি দাঁড়িয়ে কাজ করতেছেন কেন? হ্যাঁ, চুল কত করে কাটেন? 40-50 টাকা চুল কাটেন। তাতে আপনার এই আজকের এই বাজারে কত টাকা ইনকাম হইতে পারে?
300, 400।
বাড়ি কোথায় আপনার? ভারই। ভারই, এটা ভুয়াপুরে না? ভুয়াপুরে। আপনার কি নাম? এদিকে চান একটু।
আমার সুভাষ।
সুভাষ, সুভাষচন্দ্র শীল। আচ্ছা, বেশ ভালো কাজ করেন। কি ভাই, খুব আনন্দে আছেন নাকি আপনি?
আনন্দ কি, কর্ম করতেছি।
কর্ম করতেছেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন, তিন মেয়ে, এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে। ওরা কি করে?
ওরা লেখাপড়া করে, দুজন বিয়া দিছি, আর একটা লেখাপড়া করতেছে।
যাক, যাক, তাও ভালো করছেন।
ছেলেরা লেখাপড়া করতেছে।
আর বাড়ি কোথায়?
আমার বাড়ি ভারই, ভুয়াপুর থানা।
ভারই, ভুয়াপুর থানা। তাতে আপনার এই বাজার আজকে এই কাজ কর্ম করার পরে কত থাকতে পারে?
ওই হিসাব তো না, কাম করি, সদাই চাল টাল কিনি, সদাই ওদিকে এইভাবে টুকটাক
আচ্ছা, আচ্ছা। তো কি নাম আপনার?
আমার নাম নীলমণি চন্দ্র শীল।
হ্যাঁ?
নীলমণি শীল।
নীলমণি শীল। আপনি কি কাজে আসছেন?
আমি খেয়ে অনেক গেছিলাম।
ও, তার মাথার চুলই তো নাই আপনার।
আরে লাই আর গেছে লাইকে।
হ্যাঁ?
ওই তাও যেটুকু আসল পোতা করে নিয়ে গেলাম।
মানে সিট পাইতেছেন না আপনি?
না, সিট পাইছি। মানে
আপনিও চুল কাটতে পারছেন? ও, সিট নাই। এখানে একটা জিনিস ভালো লাগলো, সেটা হলো যে মানুষ এই কর্ম করার পরেও সিটের অভাবে মানুষ দাঁড়িয়ে আছে এবং কর্ম খালি নাই এখানে। সবাই তাদের হাত সুন্দরভাবে ব্যবহার করতেছে, কাজ করতেছে। এটা অত্যন্ত ভালো, এটা অত্যন্ত ভালো। এই, কি নাম আপনার? ওহো, উনি কানে কম শুনে, বোবা লোক না?
কানে কম শুনে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ও আচ্ছা, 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 আচ্ছা।
ওই দেখেই জানে বোঝা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কাজ করতেছে, কাজ করে খায়, বোবা মানুষ, তো ভালো। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমুলা।
আমুলা। আপনার বাড়ি?
ভুয়াপুর থানা।
তাহলে আপনারা তিনজনে এই কাজে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি, আমার বাবা বাড়ি আমার টাঙ্গাইল থেকে আমি এখানে আসছি, একটা কাজে আসছি। ভাবলাম যে এই কাজটা সাধারণত আমরা শহরে থাকি, আমরা এই কাজটা সাধারণত খুব কম দেখি। তো ভাবলাম যে এই কাজটা জনগণের সম্মুখে, পৃথিবীর মানুষের সম্মুখে, আমাদের দেশের মানুষ কিভাবে চলে, কিভাবে কাজকর্ম করে, কিভাবে তাদের চুল ছাঁটায়, আমরা কিভাবে কি করি, সেটা উঠানোর জন্য, দেখানোর জন্য আমি এই চিত্রটা একটু নিয়ে গেলাম এবং আপনাদের সাথে একটু কথা বললাম।
বেশ ভালো।
একটু ভালো লাগলো। আপনি আমার জন্য একটু দোয়া রাখবেন একটু।
না, দোয়া রাখব।
আচ্ছা, ঠিক আছে।
দোয়া রাখবেন।
কাকা, আপনি কি চুল ছাঁটতে আসছেন? আচ্ছা, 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 আচ্ছা। এখানে চারজন স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছে চুল ছাঁটানোর জন্য। তবে সবাই ব্যস্ত, ব্যস্ততা থাকা ভালো। ব্যস্ততার মধ্যে এই কাজগুলো হচ্ছে। আমি এদের সকলের সর্বাঙ্গীন এবং সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি S M Mufazzal Hossain, Voice of Good News 24, Nikrail বাজার থেকে।